হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন ধরে ভাবছি একটা বড় ভিডিও বানাবো, কিন্তু হচ্ছিল না বানা। তো আজকে আমি কলেজ যাচ্ছি, সেটাই তুলে ধরবো, দেখতে থাকো। কলেজ গিয়ে আমি কী কী করছি সবটাই তুলে ধরলাম এই ভিডিওতে, দেখতে থাকো তোমরা। তারপর আমি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমাদের রাজহাঁসগুলো এখানে চড়তে এসছে। এই জমিটায় অনেক জল ছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে। তারপর আমি পায়ে হেঁটে যাচ্ছিলাম, টোটো পাচ্ছিলাম না তার জন্য। আর এইটা আমাদের গ্রামের মসজিদ, আর এটা আমাদের মাঠ। রাস্তার পাশ থেকে আমি ভিডিও করছিলাম। তারপর একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল, দাদার বাইকে করেই যাচ্ছিলাম। বাস স্ট্যান্ডে নেমে গেলাম। আর আমি বাস স্ট্যান্ডে টোটোর জন্য অপেক্ষা করছিলাম, আর এখানে দাঁড়িয়েছিলাম। তারপর টোটো পেয়ে গেলাম, চেপে গেলাম। আর এইগুলো যেতে যেতে কিছু ভিডিও করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.
তারপর আমি কলেজ চলে এলাম। কলেজ এসে জানতে পারি আমাদের স্যার বলেছিল বারোটার সময় ক্লাস, কিন্তু আবার পরে টাইম চেঞ্জ করে সাড়ে বারোটার সময় করেছে। তার জন্য একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর একটু ঘোরাঘুরি করে চলে গেলাম ক্লাসে। দেখছি আমার বন্ধুরাও চলে এসছে। তারপর ক্লাস শেষ করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going higher, higher, going up, going out, going all the way. Going high, going all the
আর এইটা হচ্ছে বল খেলা ফিল্ড, এখানে সবাই খেলে। তারপর আবার টোটো থেকে নেমে আবার টোটো করে নিলাম আমার বাড়ির দিকে যাওয়ার জন্য। আমি টোটোতে করে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তারপর আবার চলে এলাম বাড়ি। সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।